হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমি সৌদি আরব রিয়াদ শহরে একটা অনেক বড় হসপিটাল। তো রাহার, আমার ছোট কন্যার যে সমস্যাটা, ওটা নিয়ে আমরা অ্যাকচুয়ালি কিছুদিন আগে আমি একটা ব্লগ শেয়ার করছি হসপিটালের। তো ওটা ছিল পাকিস্তানিদের হসপিটাল। তো ওখানে বলছে তার যে ঘাড়ের হাড়টা ভাঙছে ওইখানে তেমন একটা প্রবলেম হবে না, শুধু ক্যালসিয়ামের ওষুধ খাওয়ালেই ঠিক হয়ে যাবে, যেহেতু সে বাচ্চা মানুষ। তো বাচ্চাদের হাড় ভাঙলে আবার ক্যালসিয়ামের ওষুধ খাওয়ালে ঠিক হয়ে যায়। তো তারপরেও যেহেতু একটু ফুলা আছে, ফুলে গেছে এখানে, তো একটু খারাপ লাগতেছিল যে আরও বড় হসপিটালে যাব, যে কেমন বা কি আরও কিছু মানে চিকিৎসা আছে কি না বা অপারেশন করতে হবে কি না, সেটা জানার জন্যই আমরা এই হসপিটালটাতে চলে আসলাম। আর এটা হচ্ছে আরবিয়ানদের হসপিটাল, এখানে আরবিয়ানরা চিকিৎসা নেয়। তো এখানে আমি চলে আসলাম। আর এই হসপিটালটার প্রাইসটা একটু বেশিই রাখে সব কিছুর মধ্যে। তো আলহামদুলিল্লাহ ডাক্তার বলছে যে কিচ্ছু করা লাগবে না, শুধু একটা ক্যালসিয়ামের ওষুধ খাওয়ালেই হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। যেহেতু বাচ্চা, বাচ্চাদের কোনো সমস্যা হয় না। তো যাই হোক, আল্লাহ জানে বাকিটা। তো আমার বাচ্চাটা খেলতেছে, কত দুষ্টুমি করতেছে। তো এই জায়গায় আমার তিনটা বাচ্চা। তো আমি একটা দেখলাম কি, আমার যে তিনটা বাচ্চা বাংলাদেশি, তো এরা এত মানে চিল্লাচিল্লি করে, পছন্দ করে মানে চিল্লাচিল্লি করতে। আর আরবিয়ানদের বাচ্চাগুলা না, আমি কখনোই আমার বাচ্চার মতো চিল্লাচিল্লি করতে দেখি না। তারা খুব সাইলেন্ট থাকে, তারা একদমই চুপচাপ থাকে। তো আমার মাঝে মধ্যে মানে প্রশ্ন জাগে, তারা কি আমাদের মতো খেলতে দেয় না বা আমাদের মতো আচরণ করে না বাচ্চাদের সাথে? আমার বাচ্চারা তো আমাকে ভয়ই পায় না। এই যে সারাক্ষণ ছোটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, এরকম করতেছে আর কি। তো যাই হোক, আমি তাদের ভিডিও নিতে পছন্দ করি বরাবরের মতোই, সেই জন্য আমি ভিডিও নিতেছি। আর আমার হাজবেন্ড প্রেসক্রিপশন দেখাচ্ছে এবং দেখাচ্ছে যে কত বিজেট নিবে। আগের ডাক্তারের যে প্রেসক্রিপশন প্রেসক্রিপশনটা ছিল সেটা দেখাইছে। তো এখানেও বিজেট কাটলো অনলাইনের মাধ্যমে, তো এখানে কাটে। তো কাটার পরে আমরা আমরা ওখানে গেলাম, যাওয়ার পরে ডাক্তার বলছে যে তেমন কোনো সমস্যা নেই, শুধু জানার জন্য গেছি। বাট জেনে ভালো লাগলো, কারণ সব ডাক্তাররা তো একই চিকিৎসা দিবে। তো এই যে দেখেন কত সুন্দর একটা হসপিটাল, এটার ভিতরটা পুরো রাজকীয় একটা বিষয়, অনেক বেশি সুন্দর ছিল।
মানে রুগী কিন্তু প্রচুর কম এই হসপিটালের তুলনায়, রুগী এত কম, রুগী লোক সে সব কিছু মিলে অনেক কম।
আসো আসো আসো, আমার কাছে আসো।
আর এতটা হেল্পফুল, মানে বেশিক্ষণ বসেই থাকতে হয়নি। আর এটা অনেক ব্যয়বহুল একটা হসপিটাল, সেই জন্যে লোকও কম আসে। আর ডাক্তারও অনেক আছে। বিশাল বড় হসপিটাল, ভিতরে মানে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হারায় যাওয়ার মতো এমন একটা অবস্থা। তো এই হসপিটালটাতে আমার আরও আসা হয়েছে। তাহিরার দাঁতের ব্লক আমি যদিও দিছি, এই হসপিটালে তাহিরার দাঁত ফেলানো হয়েছে। আর এই যে ওয়াসিফা, ওয়াসিফাকে ওই মহিলাটা ডাকতেছে। আর ওয়াসিফাকে সবসময় একটু বেশি আদর করে সবাই, আর ওয়াসিফা মনে হয় একটু বেশি পাকা। আর ওই মহিলাটা ওয়াসিফাকে না নিয়ে পারলো না, লাস্টে কোলেই নিল। মাশাআল্লাহ, ওয়াসিফাকে অনেক পছন্দ করে সবাই। তো এই যে রাহা, রাহাকেও একটু ভিডিও নিলাম, রাহার জন্যই আসা আমার এই হসপিটালে। তো কেউ বলবে এটা অসুস্থ একটা বেবি, মানে কিসের হাত ভাঙা কিসের কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। আমাদের পাশে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you সবাইকে।